রাজধানী মিরপুরে সাতাইশ ডিসেম্বর রোজ শনিবার দুই নং ওয়ার্ড কমিউনিটি সেন্টারে সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান প্যারাডাইজ ইন্টারন্যাশনাল স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। রিপোর্ট সামাদুল সামাদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফারজানা শারমিন, থানা মাধ্যমিক শিক্ষা অফিসার পল্লবী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক শহীদুর রহমান। অনুষ্ঠানের শুরুতে পবিত্র ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক কার্যক্রম সূচনা করা হয়। এরপরে প্রধান শিক্ষক সদ্য প্রকাশিত বার্ষিক পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। ফলাফলে কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের হাতে অতিথিবৃন্দ পুরস্কার ও সনদপত্র তুলে দেন। এ সময় বক্তারা বলেন, শিক্ষার্থীদের সাফল্যের পেছনে শিক্ষকদের নিষ্ঠা, পরিশ্রম ও অভিভাবকদের সার্বিক সহযোগিতা একান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়, যা উপস্থিত অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে আনন্দ উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করে। শিক্ষার উন্নয়নে এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের আরও উৎসাহিত ও অনুপ্রাণিত করবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
সামনের দিকে এগিয়ে যাব এবং যারা আমাদের আশানুরূপ রেজাল্ট হয়নি তারা এর থেকে শিক্ষা নিয়ে আমরা যেন ছাব্বিশ সেশনে আরো ভালো ফলাফল করতে পারি সেটা দিকে লক্ষ্য রাখবো।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ফল উৎসব, বিজ্ঞান মেলা, ক্লাস পার্টি, শরীর প্রতিযোগিতা, প্রতিযোগিতা, আরো অনেক ধরনের অনুষ্ঠান করেছি। আমাদের বিশেষ করে ফল উৎসব এবং আমাদের বিজ্ঞান মেলা সম্পূর্ণ আমাদের শিক্ষার্থীরাই করেছে, আমরা তাদের সাথে ছিলাম, তাদের রিলিজ আমরা করেছি। অর্থাৎ আমরা আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে তারা তারা যেন তাদের সৃজনশীলতার মধ্যে সবথেকে বড় একটা বিষয় তারা নিজেরাই সেলফ ডিপেন্ডেন্ট তারা গড়ে উঠছে, আমরা সেলফ ডিপেন্ডেন্ট করে তুলছি তাদের। আমাদের শিক্ষার্থীদেরকে কোথাও তাদের কোনো দরকার নেই। আমরা যে স্কুলের ভিডিওগুলো আমরা দেখে আসছি, সেটা কিন্তু আমরা তাদের কোনো প্র্যাকটিস করাচ্ছি না, কোনো ট্রেনিং করাচ্ছি না। যেমন এই নাচটা আমরা যেমন করে ফেলছি, কিন্তু আমরা যে কোনো ভিডিও, প্রত্যেকটা অ্যাক্টিভিটি আমাদের ভিডিও করা হয়। আমাদের সন্তানরা এরকমভাবে তাদের অ্যাক্টিভিটিগুলো আমাদের প্রোভাইড করে। আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো নাও জানেন, আমাদের আপনারা জানেন বাংলাদেশের মধ্যে অনেক বড় একটা স্কুল স্কলারশিপের স্টুডেন্ট কলেজ, সেটা বাংলাদেশের মধ্যে নাম করা এবং তাদের তেরোটি ব্রাঞ্চ ঢাকা শহরের মধ্যে আছে। আমাদের মিরপুরে যদিও নেই, সেখান থেকে Mirpur দশ নম্বর একটা আছে, তেরো নম্বর তেরো নম্বর একটা আছে। আমাদের স্কলারশিপের হেড অফিস থেকে আমাকে ফোন করেছে যে তাদের একটা প্রোগ্রামে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে অ্যাটেন্ড করবে। আমাদেরকে এবং Mirpur ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের ইউনিভার্সিটি তারা ইনভাইট করেছে। আমরা পরবর্তীতে জানাবো কিভাবে কি করতে হবে। এটা আমাদের অনেক বড় একটা এরকম স্কুল আমাদেরকে ইনভাইটেশন পাঠিয়েছে এই দুটো স্কুলকে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের স্কুল প্রাইমারি পরিবারের পক্ষ থেকে আমরা সকলকে।
কেমন আছো? অনেক ভালো আছো? গুড। এই যে তোমরা ভালো আছো বলছো, এটা শুনে আমাদের অনেক অনেক ভালো লাগলো। একটা যে কোনো স্কুলে কিংবা একটা স্কুলের প্রোগ্রাম হলে আমাদের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি আনন্দে থাকে। আজকে আসলে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমার মনে হয় এটা সারা বছর জুড়ে তারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, বিভিন্ন কারিকুলার অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করেছে, তাদের জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়। আজকে অনুষ্ঠানে আসলে মূল যারা শিক্ষার্থীবৃন্দ, যারা ছোট শিক্ষার্থীবৃন্দ আছো তারা আমার কথা হয়তো বুঝবে না, কিন্তু যারা মাধ্যমিকে পড়ো তোমাদের জন্য আমার একটা মেসেজ থাকবে যে ক্লাসে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার চেষ্টা করবো, অবশ্যই করবো, কারণ আমাদের পড়াশোনাটা না একটা প্রতিযোগিতা, আমরা মানি না মানি এটা প্রতিযোগিতার মধ্যে এই জন্য যেতে হয় যাতে আমার মেধা বিকাশটা ভালোভাবে হয়। তোমরা চেষ্টা করবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার, ভালো রেজাল্ট করা, তার সাথে চেষ্টা করবে ভালো মানুষ হওয়া। ভালো মানুষ হতে গেলে কি করতে হবে, এটা আমরা সবসময় বলি, ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হতে গেলে কি করতে হবে? ভালো।